আসসালামু আলাইকুম, আমি মিয়া জাকাত ফাউন্ডেশনের ফাউন্ডার আবির খান বলছি। এবং আপনারা জানেন যে আমরা এই রমজানে 100 জনের ইফতারের আয়োজন করেছি এবং সেখান থেকে আমাদের অবশিষ্ট কিছু টাকা ছিল। তো আসলে বাকি টাকা দিয়ে কি আমরা কি করতাম, আমরা ইফতারের ব্যবস্থা করে দিলাম, পাঁচজনের ইফতারের ব্যবস্থা করে দিলাম। চলুন আমরা দেখি একজনকে আমরা কি দিচ্ছি। এর মধ্যে আছে চিনি, ট্যাং, এর সাথে আছে গুঁড়া দুধ, সাবান, শ্যাম্পু, আবার হচ্ছে আটা, এর সাথে আমরা দিচ্ছি লাচ্ছা সেমাই। আর কিছু বাকি নেই তো?
না।
তো এটা আমরা 5টা প্যাকেট করছি। আমাদের 1500 টাকা ছিল এবং আগে থেকে 500 টাকা ছিল আর কি আমাদের মিয়া জাকাত ফাউন্ডেশনে। ওইখান থেকে 2000 টাকার বাজেটে আমরা এই 5টা প্যাকেটের ব্যবস্থা করছি। এবং আমাদের ভলেন্টিয়ার হইতেছে এই যে জাবিরের, ঠিক আছে, কাজিন, ঠিক আছে, সাফায়েত, এবং অবশ্যই ক্যামেরাম্যান জাবির বিন সাহেব।
সাফায়েত, সাফায়েত।
তো আসলে সবই তো আল্লাহর ইচ্ছা, আপনারা দান করছেন, এই কারণে আমাদের দ্বারা এসব করা সম্ভব হয়েছে। তো অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।